Good morning বন্ধুরা, PB kitchen and ভ্লগে সবাইকে welcome. আমি পলাশী আবার হাজির হয়ে গেছি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার এই ভিডিও দেশ বিদেশ যে যেখান থেকেই দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন বাজে 8:30, আর 8:30টার সময় আমি আমার ব্লগ স্টার্ট করলাম, কারণ তোমরা তো জানো ধ্রুব স্কুলে যায় সকালবেলা, আর ও স্কুলে না যাওয়া পর্যন্ত আমি ফ্রি হতে পারি না। আর বাবু এখন স্কুলে চলে গেছে, আমি ফ্রি হয়েছি আর তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো দেখো বন্ধুরা, শ্রাবণ মাসের বৃষ্টি, রাত 2টোর থেকে কন্টিনিউ বৃষ্টি হয়েই চলেছে। এই সকালবেলার দিকে একটু বৃষ্টি কম হয়েছে, কিন্তু রাতের বেলা খুব খুব বৃষ্টি হয়েছে আর এত মেঘ ডাকছিল, আমরা তো ভয়েই পেয়ে গেছিলাম। আর রাতে কারেন্টও ছিল না, ঠিক ভোর 4টের সময় কারেন্ট এসছে, আর তখন গিয়ে একটু ঘুমিয়েছি। আর ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, ঠিক 7:10-এর সময় আমি ঘুম থেকে উঠেছি। উঠে তাড়াহুড়ো করে সব কাজকর্ম সেরে নিয়েছি আর বাবুকে স্কুলেও পাঠিয়েছি। আর এখন আমি বাইরের কাজগুলো সেরে নিচ্ছি। এখন স্নানের সময়, তাই ভাবলাম বাইরের কাজকর্মগুলো সেরে নিই, কারণ ভিজে গেলে ক্ষতি নেই, একবারে স্নানটা সেরে নেব। তো কতগুলো বাসন ছিল সেই বাসনগুলোও মেজে নিয়েছি, আর কয় বালতি জলও ভরে নিলাম। আর স্নান সেরে আমি ঘরে চলে আসলাম। অনেকক্ষণ ধরে ভিজছিলাম, তাই ঠান্ডা ঠান্ডা লাগছে, আর চুলগুলো একদমই ভিজে গেছে। আর বর্ষার সময় জানো তো বন্ধুরা, চুল না শুকালে না খুব চুল উঠে যায়। আর আমার চুল না অনেক দিন ধরে খুব ঝরছে, চুল একদম অর্ধেক হয়ে গেছে, তাই ভালো করে চুলগুলো একটু শুকিয়ে নিলাম। আর আমরা তো সবাই জানি বৃষ্টির জলে স্নান করলে সবার শরীর খারাপ করে, কিন্তু বৃষ্টির জলে স্নান করার মজাই একটা আলাদা। তোমরা কমেন্ট করে জানাবে কার কার বৃষ্টির জলে স্নান করতে ভালো লাগে। আমার তো খুব ভালোই লাগছিল, তাই আমি অনেকক্ষণ স্নান করেছি বৃষ্টির জলে। আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে বলে আমি সোজা চলে আসলাম রান্নাঘরে। নিয়ে নিলাম এক কাপ চা আর বিস্কুট, এখন চাটা খেয়ে নেব।
বন্ধুরা, চা তো আমি খেয়ে নিয়েছি, কিন্তু এত এত বৃষ্টি হচ্ছে সে বলে বোঝানো যাবে না। তোমরা চলো আমার সঙ্গে গেটের কাছে, তোমাদের একটু দেখাই।
সকালবেলা বৃষ্টি কম পড়ছিল, তাই বাবুকে স্কুলে পাঠিয়েছি, আর তোমাদের দাদাও মেডিকেলে চলে গেছে, আর আমি এখন বাড়িতে একা। আর এইভাবে বৃষ্টি হচ্ছে দেখে তো আমার ভয় লাগছে সত্যি। এত এত জল জমে গেছে দেখো চারিদিকে, সবজি খেতে একদম জল ভরে গেছে। শুনেছি ছত্তিশগড়ে খুব বৃষ্টি হয়, কিন্তু এত বৃষ্টি আমি কখনো দেখিনি আগে। জানো তো বন্ধুরা, এই বৃষ্টির জল দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এইরকম জলের ভেতর দিয়ে আমরা কত খেলে বেরিয়েছি, কত মাছ ধরেছি। আমাদের বাড়ির পেছন দিকটায় একটা মাঠ আছে, আর সেই মাঠে বর্ষার সময় অনেক অনেক জল ভরে যেত, আর আমরা সেই জলের মধ্যেই খেলে বেড়াতাম। আর বাবা মা সবাই বকতো, কিন্তু কারোর বারণ আমরা শুনতাম না, লুকিয়ে লুকিয়ে গিয়ে জল ঘাঁটতাম। আর এখন বাবুও ঠিক তাই করে। আমি বকি বাবু জলে নামিস না, কিন্তু ও লুকিয়ে লুকিয়ে ঠিক জল ঘেঁটে চলে আসবে। ওরও বেশ মজা লাগে।
বন্ধুরা, তোমরা তো দেখলে কিভাবে বৃষ্টি হচ্ছে, আর এইভাবে যদি বৃষ্টি হয় সারাদিন তাহলে বন্যা হতে একটুকু দেরি নেবে না ছত্তিশগড়ে। কিন্তু আগের থেকে একটু বৃষ্টি কম হয়েছে, প্রথমে যেভাবে হচ্ছিল সেইভাবে বৃষ্টি হচ্ছে না এখন। তোমরা তো আওয়াজ পাচ্ছ, পুরোপুরি বৃষ্টি এখনো কম হয়নি। তোমরা জানো তো বন্ধুরা, এখানে না কারেন্ট থাকে না, যদি বৃষ্টি হয় তাহলে লাইট কেটে দেয়, আর রাত 2টোর থেকে লাইট ডিস্টার্ব করছে, ঘর দুয়ার একদম অন্ধকার। কারেন্ট না থাকলে কীরকম অবস্থা হয় তোমরা তো বোঝো। আর বৃষ্টিতে তো ঘর দুয়ার ভিজে একদম স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, কিচ্ছু ভালো লাগছে না। আর আমি যাব রান্না করতে, কিন্তু যেতে পারছি না, কারেন্ট নেই। তো কারেন্ট আসলেই আমি রান্না করতে যাব। আর আজকে বৃষ্টির দিনে কি রান্না করব তোমাদের সঙ্গে সেই ভিডিও শেয়ার করব, তো তোমরা আমার সাথে থেকো।
তো বন্ধুরা দেখো, আমি চলে এসেছি রান্নাঘরে। অনেকক্ষণ অপেক্ষা করেছি, কারেন্ট আসেনি। আর এখন বাজে 2টো, আর এই 2টোর সময় আমি এখন রান্না চাপাচ্ছি। তো দেখো কড়াইতে দিয়ে দিয়েছি মুগ ডাল, মুগ ডাল ভেজে নিচ্ছি। তোমরা বুঝতে পারছো ডাল দেখে কি রান্না করব। আমি না আজকে খিচুড়ি রান্না করব, বর্ষায় একদম জমে যাবে। আর ঘরে ছিল অনেক ধরনের সবজি, সবজিগুলো আমি কেটে নিয়েছি। দেখো বেগুন, আলু, মিষ্টি কুমড়ো, পটল আর সাথে কাঁচা লঙ্কা। এবার আমি সবজিগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। একবারে ফোড়ন দিয়ে আমি সবজিগুলো ভেজে নেব, তাহলে খিচুড়িটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর ওইদিকে আমি বসিয়ে দিয়েছি ডাল চাল সিদ্ধ। তো ডাল চাল সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে আমি এই সবজিগুলো ভালো করে ভেজে ঢেলে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি খিচুড়ি রান্না হয়ে যাবে। তো দেখো কড়াইতে সবজিগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি লবণ হলুদ। এবার আমি ভালো করে সবজিগুলো ঢেকে ঢেকে ভেজে নেব। আর বর্ষায় খিচুড়ি খেতে কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও, আমার তো বেশ ভালোই লাগে। তো দেখো বন্ধুরা, সবজি ঢেকে ঢেকে আমি ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো আদা আর জিরে বাটা। আদা জিরে বাটা দিয়ে সবজিগুলো আবার একটু ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা না থাকে আদা আর জিরের।
আজকে না খিচুড়ির সঙ্গে অন্য কিছু আর রান্না করব না, শুধু খিচুড়িই রান্না করছি, কারণ অনেক বেলা হয়ে গেছে আর কারেন্টও নেই। তো কারেন্ট না থাকলে এমনি কিছু ভালো লাগে না, তাই শুধু খিচুড়িটাই রান্না করছি। আর দেখো খিচুড়িটা আমার প্রায় হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো অল্প করে একটু ঘি। ঘি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি খিচুড়িটা গ্যাসের থেকে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি গ্যাসের থেকে। এবার আমি থালায় বেড়ে নেব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিওর আপডেটগুলো তোমাদের কাছে খুব শীঘ্রই পৌঁছে যাবে। বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো।